কেমনে দিব কুরবানি, পকেটে নাই টাকা করি।
তুমি বাদ দাও টাকা করি, এবার দিবা কুরবানি। হাটে যাই করবা না কোনো কিপটামি, গরু দেখুম আমি, টাকা দিবা তুমি। এই দে আমার চাচাই সবচেয়ে বড় গরু কুরবানি দিতেছে, আহিস মাংস ঢুকাইতে।
কুরবানির আছে আর 2 দিন, যদি গরু না কিনি বাইস্তের লগে লাগবো আমার ঠেটানি। আরে যারে দেখে পাইছি বয়, সে দেখে আমার সামনে রয়।
এটা আমার কিপটা কাকা না? কাকা দৌড় দিও না। কাকা খাড়াও খাড়াও, তোমার গরু কিনতে দেবো না, তুমি খাড়াও। কাকা দাঁড়াও।
কি হয়েছে ডাকস কে?
ডাকি সাথে মাইরাইছি এলাকায় মাইক।
কি এর মাইক মাইরে আইছো?
তুমি দিবা কুরবানি তাই মারছি মাইক, যদি না দাও কুরবানি থাকবো না মোর মানহানি।
কেমনে দিব কুরবানি, পকেটে নাই টাকা করি।
তুমি বাদ দাও টাকা করি, এবার দিবা কুরবানি।
দিব না আমি কোরবানি বাইস্তা, যা করবি করে গেলাম আমি বাড়ি।
এবার কি তুমি কিপটামি ছাইড়ে দাও, যদি না দাও কুরবানি মান সমান খাইলাম তোমার আমি।
গরু কুরবানির ডরে গেল বছর গেলাম ঢাকা মাংস কুড়াইতে, এই কথা যদি বাইস্তে কয়ে দেয় করবো আমার নিয়ে কানাকানি। এখনো যতটুকু মান সমান আছে পরে থাকবো না একটুখানি।
ওইসে কাকা বাদ দাও কিপটামি, আগের বছর করছো শেষরামি।
হুন বাইস্তা, তুইও তো ছাড়তাছ না, তোর জ্বালায় আমি বাঁচতেছি না। এইবার সবার সাথে বড় দেহে কুরবানি দিমু, ল হাটে যাই। দুই চাচা বাইস্তে যামু হাটে, এবার বড় গরু কুরবানি দিমু মাঠে।
কাকা হাটে যাই করবা না কোনো কিপটামি, গরু দেখুম আমি, টাকা দিবা তুমি।
পাকনামানি কথা না কয়া ল।
বাইস্তা পুরা হাটি তো দেখলাম, ল এই গরুটা দেখি।
ভাই তুমি এই জায়গায়?
তোরা না কইছিলাম আমরা গরু হাটে উঠামু, তোরা গরু নিলে গরুর দাম 2 লাখ।
2 লাখ? এই গরুর দাম 2 লাখ 50,000 হইব?
না না ভাই, ওইগুলো না ভাই, জানবে আপনারা।
ল বাইস্তা আইগা, এই গরুর দামের লগে চলবো না, ল।
কপালে মনে আর গরু কিনা নাই।
বাইস্তা আগের গরু তো দেখলাম দামে পোষলো না, তাহলে চল এই গরুটা দেখি।
যে কিপটার কিপটা তুমি, দামে বুনবো কেমনে?
কি কস?
কিছু না।
ভাই এই গরুর দাম কত?
ভাই এগুলোর দাম যাচ্ছে ভাই 1.5 লাখ।
কি বলেন, এই গরুর দাম 1.5 লাখ? এই গরুর দাম আছে হলো 60,000 টাকা।
ভাই 60,000 টাকা গরু নিতে হইব না, ওই গরুর গোবর লয়া যান বাসায়, বুঝেন নাই?
কি রে, কি হইছে?
আরে বেটা চেঁচড়া বাজি আইছে, বুঝোস নাই? গরুর দাম কয় 60,000 টাকা।
চাচা ভাই সাইজ করবেন?
হ্যাঁ, একদম চেঁচড়া।
ওরা কি কইছ?
আমি কইছি গরুর গোবর লয়া যাও।
ঠিক আছে। আরে বেটা কইস না, আমার একই কথাই কয় কি 50-60 এর ভিতরে গরু, 50-60 এর ভিতরে গরু আছে না, গরু লেগে নিয়ে যাবে।
ভালো কিছু।
তোর কথা মতো এই আটে এলাম, পুরো আটটা ঘুরলাম গরুর লিগে, তা তো দামে পোষাইলো না। তাহলে এক কাম করি, ল জায়গা বাড়ি, যে কোনো একটা ব্যবস্থা হইবে নাই।
বনবো কেমনে? তুমি যে দাম কও, 1.5 লাখের গরু 50-60 হাজার কও, তোমার কিপটামি আর গেল না।
হাটের থেকে ঘুরে আইলাম, গরু তো কিনলাম না, মানুষের বাসায় তো আয়া বললাম, জীবনে তো মাংস টোকাই নাই।
মিছা তো কে, তোমার না আগের বছরে এক লগে মাংস ঢুকাইলাম।
তাহলে তো এইবারই আয়া পড়ছি, তাহলে প্রথমবারই এ, তাহলে তুই চা।
আমি পারুম না, তুমি চাও। তোমার কিপটা চেহারাটা দেখে আজকে চাইলাম।
কি রে তোরা এনে?
আমরা ঘুরতে আইছি।
না রে, আমরা মাংস ঢুকাই দিয়েছি।
আরে বুঝছি, নয় ছয় বুঝতে লাগবো না, আমি হাটেই বুঝছি যে তোমরা গরু কিনতে পারবে না, বুঝো নাই? তোমরা ওই আগের বছরের মতন মাংস ঢুকাই দিও। নে, নিয়ে যা, মাংস নিয়ে যা। আমার ঘরে তো কইছিলি চার দোকানে তোর চাচা এলাকার ভিতরে সব থেকে বড় বড় কোরবানি দিব। ও নেক্সট গেল কই বড় বড়, ও মাংস ঢুকায় বড় গরু করবা করো গা।
হা হা হা।